সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরা এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তুমি শুধু কেবল তাকেই সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে। তার মানে আমরা যদি উপদেশ মেনে না চলি, উপদেশ বলতে ওহির উপদেশ, ওহির উপদেশ যদি মেনে না চলি এবং দয়াময় আল্লাহকে যদি না দেখে ভয় না করি, তাহলে আমাদের কিন্তু উপকারে আসবে না। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে সতর্ক করতে পারবেন না, আল্লাহ বলছেন, তাহলে আমি তো পারবোই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন তুমি কেবল তাকেই সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে। তবে আল্লাহ শেষে বলছেন অবাশিরিন অবাশির বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। তবে যারা এই উপদেশ মেনে চলে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং তাদের জন্য রয়েছে মহা পুরস্কারের সুসংবাদ। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা শুরুতেই আপনাদের সামনে তাই আমরা উল্লেখ করতে চাইবো যে আজকের আলোচনার মূল বিষয়গুলো যেটা থাকবে, এখান থেকে যেন আমরা উপদেশ নিয়ে দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে বাকি জীবনযাপন যেন গঠন করতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, আমিন রব্বুল আলামিন।